গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল 7:30, আর এই মুহূর্তে দেখো কি পরিমাণে যে মেঘ করেছে। আবার মেঘের মাঝখানে জানো তো সূর্যদেবতাও উকি দিচ্ছে। তো বুঝতে পারছি না যে সূর্যি মামা যে উকি দিচ্ছে, আমার কাপড়গুলো কি শুকাবে? তো সেই চিন্তা করে দোটানাতে পড়ে তারপরেও কাপড় চোপড়গুলো মেলে দিলাম। আর যখন বৃষ্টি আসবে তখন তো আবার দৌড়ে ছুটতে ছুটতে ছাদে আসতে হবে কাপড় চোপড়গুলো নেওয়ার জন্য। তো এই মুহূর্তে ফুলগুলা পেরে নিচ্ছি, আর ফুল তুলে গোপুসোনাথকে সেবাতে বসিয়ে রেখে এসেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ সূর্য মামা যে উকি দিচ্ছে, কিন্তু বুঝতে পারছি না যে বৃষ্টি আসবে নাকি। এই মুহূর্তে কাপড়গুলো থাক, বৃষ্টি আসলে তুলে নেব। তো দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, এবার এটা নিয়ে ঘরে যাই। আর যেহেতু গোপুসোনা বসে আছে তো ওনার জায়গাটাও পরিষ্কার করে দিই। সকালের সেবা ওনার হয়ে গেছে, এবার একটু মুখ হাত পা ধুয়ে দিই, কি বলো, তাই না? আর এদিকে সকালে টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি গোলা রুটি। মেয়েকে গোলা রুটি আর একটু গুড় দিয়ে দিয়ে দেব। আর জানি না মেয়েটা এটা খেয়ে কি বলবে, তবে খাওয়ার পর খুব ভালো একটা রিভিউ দিয়েছিল জানো তো, তার খুব ভালো লেগেছে এটা খেতে। আর আমি চা নিয়ে নিয়ে নিলাম। আর আমার এই রুটি না এই তোমার গুড় দিয়ে খেতে একদম ভালো লাগে না। তারপর যথারীতি চলে এলাম দেখো বাসনপত্রগুলো মাজতে। সকালের চায়ের বাসনগুলো অনেকগুলাই পড়েছে, তো সেগুলোও মেজে নিচ্ছি। আর যখনকার বাসন যদি তখনকার সময় মেজে নেওয়া যায় না, তখন কাজের চাপটা আমার বেশ কম লাগে জানো তো। এখন সকালের টিফিনের বাসন মাজবো, তারপর রান্নার পর রান্নার বাসন, তারপর তো খাওয়া দাওয়ার বাসন আছে, তারপর সন্ধেবেলা আবার টিফিন, আবার রাতে খাওয়া দাওয়া, এই করে করেই না মানে সারাটা দিন কেটে যায়। আর যতই আমি বাসন জমাতে থাকি তো আমারই তো পরে ধুতে হবে, কষ্টটা তো আমারই হবে, তাই না? তো সেই কারণে বাসনপত্র মানে একদম জমিয়ে রাখার মানে টেন্ডেন্সিটা নিয়ে কাজে নামি না জানো তো। যখন যা পড়বে তখন মেজে নিই, ঠাকুরের বাসনও সেম, যখন যা পড়ে তখন তা মেজে নেওয়ার চেষ্টা করি। এই মুহূর্তে সবকটা বাসন আমার মাজা হয়ে গেছে, কিন্তু বাইরে না ভীষণ মেঘ করেছে জানো তো, মনে হচ্ছে দৌড়ে আমার এখন ছাদে যেতে হবে, কিন্তু জানি না কখন বৃষ্টিটা চলে আসে। এগুলো ধুয়ে ফেলতে পারলেই তাহলে বাঁচি, তাহলে দৌড়ে ছাদে চলে যেতে পারবো।
আর এই দোতলায় থাকলে না একটা সমস্যা হয় জানো তো, নিচে যেতে হয় এই যে যা নোংরা আবর্জনাগুলো ফেলতে, আর উপরে যেতে হয় কাপড় চোপড়গুলো মেলতে। তো সেটা হচ্ছে সমস্যা, মানে মাঝখানে থাকলে যেটা হয় আর কি। তো এই দেখো জানালা থেকে দেখাচ্ছি কি পরিমাণে যে মেঘ করেছে। আর ইতিমধ্যে আমার কিন্তু কাপড় চোপড়ও ঘরে আনা হয়ে গেছে। আর এদিকে দেখো মেঘ দেখতে দেখতে চলে এলো বৃষ্টি, এক চোট বৃষ্টি হয়েছে, এখন ঝিরিঝিরি করে পড়ছে। তো এই ফাঁকে আমি ভাবলাম আমার ঘরটা পরিষ্কার করে নিই, জানো তো বাড়ি থেকে আসার পর না ডাস্টিংটা সেরকমভাবে হয়নি। তো খুব বেশি তোমাদের সাথে আজকে শেয়ার করব না, যতটুকু যা পারি ঠিক ততটুকুই শেয়ার করব। আর শেয়ার করে না মানে ভিডিও করে করে কাজ করতে পারবো না, কারণ কাজের চাপটা অনেকটাই বেশি আছে। যেহেতু গতকালকে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, সেগুলাই তো তোমরা দেখলে ছাদে মেলে দিয়েছি, তো সেগুলোও শুকিয়ে গেছে, ভাঁজ করে জায়গাতে রাখতে হবে। এটা আরেকটা কাজ জানো তো, এই যে কাপড় চোপড়গুলো না রোদ থেকে আনার পর যথারীতি মানে সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিলে কি হয় বলো তো, ঘরটা কিন্তু নোংরা হয় না। আর আমি যখনই দেখেছি যে এক বেলার কাপড়ও যদি জমিয়ে রাখি না, পরের বেলাতে অনেকগুলো পড়ে যায়। তো সেই কারণে কাপড় চোপড়ও কিন্তু আমি জমিয়ে রাখি না। কাপড় চোপড় বাসনপত্র মানে এক্সট্রা কাজ এগুলি, তাই না? যেহেতু রান্না করতে তো কিন্তু আমাদের সময় খুবই কম লাগে দেখবে, কিন্তু রান্নার বাসনপত্র মাজতে যতটুকু সময় লাগে, তাই না? আর ওই দেখো কতগুলো কাপড়, তো এইগুলো এখন গোছাবো, আগে ঘরটা ঝেড়ে ঝুড়ে নিই তারপর। আর অনেকগুলো কাপড় পরেছে জানো তো, সবগুলা শুকিয়ে যে কোনো রকম ঘরে তুলতে পেরেছি সেটাই সবচেয়ে বড় কথা। আর এদিকে দেখো মিঠির টেবিলটাও ভালো করে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর আজকে ঘর মুছবো হাতে, মানে মপ দিয়ে মুছবো না, হাত দিয়েই মুছবো। তাতে করে কি হয়, ঘরটা অনেকটাই ভালো পরিষ্কার হয় জানো তো। বাড়ি থেকে আসার পর হাত দিয়ে মোছার সময়ই পাইনি। আর দুদিন ঘর বন্ধ থাকলে কি হবে, ঘরে কিন্তু ধুলাবালি মানে একদমই কম পড়ে না জানো তো। তাও তো বৃষ্টির সিজন, সেই কারণে ধুলাবালিটা একটু কম পড়েছে। তো যথারীতি আমাদের বেডরুমটা মোছা হয়ে গেছে। এবার এই যে ঠাকুরের ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি, তারপর স্নান করে পুজো দিতে চলে যাব। রান্নাঘরটা পরিষ্কার করে, রান্নাঘরে বাসি কাজ তো সকালেই হয়ে গেছিলো, রান্নাঘরটা মুছে স্নান করে দেখো পুজোও দিয়ে নিলাম। আর এই মুহূর্তে চাল কুমড়ো ভাজা করছি, আর হবে মাছ ভাজা। দুখানা কই মাছ ছিল, সে দুখানা মাছ ভেজে নিয়েছি। এবার চাল কুমড়ো ভাজাটা বসিয়েছি। আর হবে লটে শুটকি মাছ দিয়ে তোমার কালকে যে সবজিটা কেটেছিলাম গতকালকে, তো সেই সবজিটা দিয়ে এখানে ডাঁটা, আলু, তারপর চাল কুমড়ো আর কাঁঠালের দানা আছে জানো তো, তো সেটা দিয়েই শুটকি মাছের তরকারিটা করবো। ব্যাস এটাই ডিনার টু লাঞ্চ মেনু হয়ে যাবে, sorry lunch to dinner menu হয়ে যাবে। আর হাজব্যান্ডকে একটা ডিমের অমলেট করে দিয়ে দেবো। তো ও এখন বাড়িতে নেই, ও আমাদের ওই বাড়িতে গেছে, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আসবে। আর এই মুহূর্তে মিঠির জন্য খাওয়াটা নিয়ে নিলাম।
আর এটা হচ্ছে সন্ধেবেলা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এটা হচ্ছে অনেকটা পরে, মানে খাওয়া দাওয়ার পর না একটু শুয়েছিলাম। আর বৃষ্টি যেহেতু বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ঘুমটাও লেগে গেছিলো জানো তো। তো সেই কারণে এখন উঠে ঘর দোর ঝাড়ু দিয়ে একটু সন্ধে পুজোটা দিয়ে নিলাম। এবার যথারীতি বেরিয়ে গেলাম আমার একটা কাজে। আমার একটা কাজ আছে, মানে নিজস্ব কাজ আছে বলতে কিছু টুকিটাকি ঘরের জিনিসপত্র আনতে হবে। তার মধ্যে মেইন হচ্ছে তোমার মেইন হচ্ছে আম আর কলা, আর একটা কাঁঠাল পেলে অবশ্যই নিয়ে আসবো। আর এই মুহূর্তে না মিঠিকে আনিনি, মিঠিকে রেখে এসেছি ঘরে। তো সন্ধে হয়েছে, আর আধ ঘন্টা আজকে ওকে মানে পরীক্ষা করে দেখছি যে সে ঘরে কী করে। তো তাকে একখানা মোবাইল দিয়ে ঘরে রেখে এসেছি, আর টিভিতেও চলছে। কি করব বলো, সব জায়গাতে তো আর মেয়েকে নিয়ে যাওয়া যায় না। তো সেই কারণে তাকে অনেক সময় আমি এইভাবে ঘরে রেখে যাই। কি করব, কার কাছে রেখে যাব বলো? ভগবানের নাম করে গোপুসোনার হাতে রেখে তাকে যাই জানো তো। কারণ সব সময় তো নিয়ে যাওয়া সম্ভব নয়, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। আর এই মুহূর্তে বৃষ্টি ভেজা মানেই কিন্তু সর্দি কাশি জ্বর এসব অনিবার্য। আর দেখো এদিকে মানে কাজ বাজ শেষের পথে, এটা হচ্ছে ফেরার পথে, তো বাড়ি চলে যাচ্ছি। আর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখতে পারো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর <clears throat> দেখো এই মুহূর্তে চলে যাচ্ছি বাড়িতে, আর আকাশে কিন্তু প্রচুর মেঘ জানো তো, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো বাড়ি যাওয়ার পথে দোকান থেকে আবার মুড়ি নিতে হবে। তো আমাদের ঘরে মুড়িটা একদম মাস্ট, আর বাঙালির ঘরে মুড়ি থাকবে না সেটা হতেই পারে না, তাই না? ঘরে থেকেছে ভয় লাগেনি? হ্যাঁ, কেন? হ্যাঁ, কি করেছে একা থেকে?
মোবাইল দেখেছি।
হ্যাঁ
মোবাইল দেখেছি।
ঠিক আছে। এখন যদি মা রেখে যায় থাকতে পারবে? হ্যাঁ থাকতে পারবে? বিকাল হয়ে গেছো বাবা, থাকতে পারবে তো ঘরে একা? মুখে বলো।
হ্যাঁ।
ঠিক আছে। তাহলে তোমার বাবা একটা ললিপপ এনেছে, নিয়ে নাও, ললিপপ নিয়ে নাও, নাও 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 না, একটা নাও, দুখানাই তোমার, নিয়ে নাও নিয়ে নাও। আমি তোমাকে টিফিন বানিয়ে দিই। কি মিল্কশেক খাবে? ম্যাঙ্গো মিল্কশেক না ব্যানানা মিল্কশেক?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো? ঠিক আছে, তাহলে এটা এখন খাবে না, আমি মিল্কশেকটা নিয়ে আসি।
ঠিক আছে।
ঠিক আছে, যাও। আর যেহেতু মেয়ে বলছিল ম্যাঙ্গো মিল্কশেক খাবে, তো তার জন্য ম্যাঙ্গোটাকে কেটে নিচ্ছি। তারপর একটু চিনি, একটু দুধ দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, আর গরম দুধ দিলে দুধটা ছানা কেটে যেতে পারে। আর যেহেতু আমটা টক না মিষ্টি সেটা আমি জানি না, মিষ্টি হবে, এই সিজনে তো আর আম টক হবে না, তো মিষ্টিই হবে। তো এখানে দেখো চিনিও দিয়ে দিলাম। ওর মিল্কশেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে না একদম ঝিরিঝিরি করে আম থাকবে মিল্কশেকে সেটাই পছন্দ করে, তো কিছুটা আম না আমি কেটে উপর দিকে দিয়ে দিলাম। আর সে ভীষণ ঘন করে মিল্কশেক খেতে চায় না, অনেক সময় খায়। আজকে বলছিল মা একটু পাতলা করে দিও তো, তো সেই কারণে ওর জন্য মিল্কশেকটা রেডি হয়ে গেছে, এবার ওকে দিই। তারপর এই যে কিছুটা গ্রসারি আইটেম এনেছিল ওর পাপা, আর সেগুলোকে গুছিয়ে রাখছি। এখানে ছিল মুগ ডাল, সেটাকে একদম ঝেড়ে পুছে নিচ্ছি, কারণ ডালের মধ্যে অনেক সময় অনেক বালি কাকড় থাকে, তো সেই কারণে ডালটাকে বেছে নিলাম। আর মুসুর ডাল, মুসুর ডালটা খুবই ফ্রেশ ছিল, সেটাতে আর বালি কাকড় কিছুই ছিল না। সাথে যে মুড়িটা নিয়ে এসেছিলাম আমি, সেই মুড়িটাকে ভালো করে একদম চেলে নেব। আর মুড়িতে না প্রচুর বালি থাকে জানো তো, এই দেখো কি পরিমাণে বালি মুড়ি থেকে বেরিয়েছে, কি পরিমাণে বালি বেরিয়েছে দেখতে পাচ্ছ তো। সেগুলো না পেটে গেলে পেটে ব্যথার সম্ভাবনা থাকতে পারে, তো সেই কারণে যখনই আমি মুড়ি ভরি কৌটোতে তখনই মুড়িটাকে এরকমভাবে চেলে তারপর ভরি। এটা আমার শাশুড়ি মায়ের কাছে শেখা। যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে গেছিলাম তখন দেখতাম ওরা সবাই এরকম করে মুড়িটাকে চেলে চেলে তারপর মানে কৌটোতে ভরে। আর তখন না বেশ বিরক্ত লাগতো এইসব কাজ করতে, কিন্তু এখন যখন নিজের উপর পড়েছে তখন বেশ ভালো লাগে এইসব করতে। আর এই যে মিঠিমা এখানে ডান্স করছে, তো বলছি এখানে বস বাবা, পড়ে গেলে কিন্তু মাথাটা ফেটে যাবে। দেখো অবস্থা, দেখো কোথায় দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ লাফাচ্ছে কিভাবে। তো বলছিলাম এখানে বস না মা, তো দেখো কথা শুনে কি সুন্দর আবার বসে যায়। তো সেটাই হচ্ছে কথা, বাচ্চাটা যে কথা শোনে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা জানো তো। কারণ কথা না শুনলে হয়তো বা একা সংসারে না বাচ্চা মানুষ করতে পারতাম না, মানে বাচ্চা নিজের বাচ্চাকে যত্ন করতে পারতাম না, বা বাচ্চা কথা যদি না শুনতো না তাহলে মাথাটাই গরম হয়ে যেত। আর এখানে ও দেখাচ্ছে মা কাঁঠাল এনেছো, তো কাঁঠালটা এই যে কাঁঠালটা, আর কাঁঠাল খেতে ভীষণ ইচ্ছে করছিল, বৃষ্টি পড়ছিল সেই কারণে, আর মিঠিও ভালোবাসে। তো সাথে আম আছে আর কলা আছে, তো আমটা বেশ ভালো ছিল, মিষ্টিই ছিল, সে বলছিল খেয়ে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইক অনেকটাই মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।